الله أكبر، الله أكبر.
পৃথিবীব্যাপী মুসলমানদের তৃতীয় পবিত্র মসজিদ আল-আকসা মসজিদ, কারণ এটি মুসলমানদের প্রথম কিবলা। এই মসজিদ সম্পর্কে বলা হয়, এখানে 2 রাকাত নামাজ আদায় করলে 500 রাকাত নামাজের সমপরিমাণ সওয়াব হয়। পবিত্র কুরআনের প্রায় 70 জায়গায় উচ্চারিত হয়েছে এই মসজিদের কথা, আর এ কারণেই এই মসজিদের সাথে জড়িয়ে আছে সারা বিশ্বের মুসলমানদের আবেগ। জেরুজালেমের যে জায়গায় এই মসজিদ, সেই স্থানটিকেই বহু বছর ধরে নিজেদের পবিত্র স্থান হিসেবে দাবি করে আসছে হিন্দু ও খ্রিস্টানরা। আর এ নিয়েই মুসলমানদের সাথে রয়েছে এই ধর্মাবলম্বীদের দীর্ঘ এক সংঘাত। সৌদি আরবের মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীর পরেই মুসলমানদের কাছে পবিত্র স্থান জেরুজালেমের আল-আকসা মসজিদ। দুটি বড় ও 10টি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণশৈলীর দিক থেকে এক অনন্য স্থাপনা। বর্তমানে মার্বেল, সোনাসহ নানা ধরনের মূল্যবান ধাতু ও পাথর দিয়ে গঠিত এই মসজিদ। 1948 সালে ফিলিস্তিনের মাটিতে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল, যার প্রেক্ষিতে ইসরায়েলের সাথে ফিলিস্তিনি সাধারণ মুসলমানদের শুরু হয় এক অনন্ত সংগ্রাম। তারই ধারাবাহিকতায় 1967 সালে আরবদের সঙ্গে যুদ্ধে আল-আকসা মসজিদ দখল করে নেয় ইসরায়েল। এরপর থেকে এটি ইসরায়েলের দখলে। আরব ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে দীর্ঘ সময় পুরোপুরি বন্ধ থাকে আল-আকসা মসজিদ। এমনকি 1969 সালে পবিত্র মসজিদটিতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এরপর নানা বিধিনিষেধ আর শর্ত সাপেক্ষে সেখানে ইবাদতের সুযোগ দেয়া হয় মুসলমানদের। পরে আবারও ইসরায়েল বাহিনী আল-আকসা মসজিদ ফিলিস্তিনিদের জন্য বন্ধ করে দেয়। 2003 সালে জেরুজালেমে অবৈধ বসতি স্থাপনকারীদের আল আকসায় প্রবেশের অনুমতি দেয় ইসরায়েল। এরপর বিভিন্ন সময় ইহুদিরা মসজিদে ঢুকে মুসলমানদের উপর হামলা চালায়। ইহুদিদের দাবি, এটি টেম্পল অব মাউন্ট। তাদের মতে এর নিচেই রয়েছে তাদের প্রাচীন দুটি উপাসনালয়। আবার খ্রিস্টানরাও আল-আকসা মসজিদের স্থানকে তাদের পবিত্র স্থান হিসেবে দাবি করে, যদিও তাদের দাবির পক্ষে কোনো যুক্তি নেই। বায়তুল মুকাদ্দাসের প্রতিষ্ঠা হয় পবিত্র কাবা নির্মাণের 40 বছর পর। নবী হযরত ইয়াকুব আলাইহিসসালাম ঐতিহাসিক প্রসিদ্ধ শহর জেরুজালেমে মসজিদে আল আকসা নির্মাণ করেন। অতঃপর হযরত সুলাইমান আলাইহিসসালাম এ মসজিদ পুনর্নির্মাণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কয়েক বছর পর 638 খ্রিস্টাব্দে মুসলমানদের অধীনে আসে এটি। 15 জুলাই 1099 সালে খ্রিস্টান ক্রুসেডার বাহিনী সমগ্র সিরিয়া ও ফিলিস্তিন দখল করে। তারই ধারাবাহিকতায় খ্রিস্টানরা 1099 সালের 7 জুন প্রথমে জেরুজালেমে অবস্থিত আল আকসা অবরোধ করে এবং 15 জুলাই মসজিদের ভেতর প্রবেশ করে এবং তাদের গির্জায় পরিণত করে। ফাতিমীয় খেলাফতের রাজত্বকালে সেনাপতি হজরত সালাউদ্দিন আইয়ুবী সেনাপ্রধান হয়ে মিশরে আগমন করেন। 20 সেপ্টেম্বর 1187 সালে রক্তক্ষয়ী সমরাভিযানের মাধ্যমে তিনি মসজিদ আল আকসা সহ পুরো ঐতিহাসিক জেরুজালেম নগরী মুসলমানদের অধিকারে নিয়ে আসেন।
বর্তমানে আল-আকসা মসজিদ বলতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ, এই তিনটি সমন্বয়ে যা হারাম আশ শরীফ এর চার দেয়ালের মধ্যেই অবস্থিত। পরবর্তী সময়ে উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে মসজিদটি পুনর্নির্মিত ও সম্প্রসারিত হয়। 746 খ্রিস্টাব্দে ভূমিকম্পে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে আব্বাসীয় খলিফা আল মনসুর এটি পুনর্নির্মাণ করেন। 1033 খ্রিস্টাব্দে আরেকটি ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতেমীয় খলিফা আল জহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমান অবধি টিকে আছে। ঐতিহাসিক এই মসজিদের সাথে জড়িয়ে আছে মুসলমানদের নানা স্মৃতি। এখানে শুয়ে আছেন হযরত ইব্রাহিম ও হযরত মুসা আলাইহিসসালাম সহ অসংখ্য নবী ও রাসূল। এই মসজিদ নির্মাণের সঙ্গে জড়িয়ে আছে হযরত আদম আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালামের নাম। জড়িয়ে আছে প্রায় অর্ধ জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, the great Sultan Salahuddin Ayyubi সহ অসংখ্য বীরের নাম। আল আকসার ইতিহাস সংগ্রামের ইতিহাস। শত চেষ্টা করেও একে ধ্বংস করতে পারেনি ইসলাম বিরোধী শক্তি। আর এ কারণেই সমগ্র মুসলিম জাহানের প্রেরণার উৎস এই মসজিদটি।